হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম আমি একটা নতুন ভিডিও নিয়ে। সামনেই পুজো, তাই জন্য আমি আর একটা নতুন ডিজাইনের শিউলি ফুলের জুয়েলারি বানিয়েছি। এই শিউলি ফুলের জুয়েলারিটা আমি খুব সহজেই বানিয়েছি। ভিডিওটা না টেনে দেখবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনিই পেয়ে যান। আর প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। এই জুয়েলারিটা বানানোর জন্য প্রথমেই যে কাজটা আমি করেছি সেটা ভার্ডিন এবং রিজেনার দুটোকে ভালো করে মিক্সিং করে নিয়ে আমি একটা গোল আকারে শেপ দিয়ে নিয়েছি। এই গোল বেসটার ওপরে আমি দুটো পাতা লাগাবো, তাই আমি দুটো পাতাই তৈরি করে নেব। এই পাতাটা তৈরি করার জন্য আমি পাতার আকারে শেপ দিয়ে নিয়েছি এবং পাতার উপরে টেক্সচার দেওয়ার জন্য আমি দাগ দাগ করে নেব, যেরকম পাতার উপরে দাগগুলো থাকে। এইবার আমি একটা কাটারের সাহায্যে পাতার পাশে খাঁজ খাঁজ কেটে নেব। দুটো পাতাই আমার রেডি হয়ে গেছে। এবার বেসটার উপরে লাগাবো এবং এই পাতার দুটো গোল কেটে নিয়ে ছোট্ট ছোট্ট দুটো বৃন্ত তৈরি করে দেব।
এইবার বেসটার ওপর একটু আটা দিয়ে দুটো পাতা আমি লাগিয়ে দেব। দুটো পাতাই দুদিকে থাকবে এবং দুটো পাতাতেই দুটো বৃন্ত থাকবে। পাতা দুটো এমনভাবে লাগাতে হবে যাতে মিডিলে একটু বেশিই ফাঁকা থাকে, যাতে ফুলগুলো ভালোভাবে বসে। বেসটা আমার রেডি হয়ে গেছে। এবার এই ফাঁকা জায়গাটায় আমি চারটে ফুল বসাবো। প্রত্যেকটা ফুলের জন্য পাঁচটা করে পাপড়ি হবে। প্রথমেই আমি পাপড়িগুলো করার জন্য গোল গোল করে পাঁচটা কেটে নিয়েছি। এই পাপড়ি প্রথমে যেটা তৈরি করছি সেটা বন্ধুরা ভালো করে দেখে নেন। প্রথমে আমি গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি, তারপরে একটু কার্ভ করে নিলাম। তারপর একটা টুলসির সাহায্যে মিডিলটা আমি একটু গর্ত করে দিলাম। এই গর্ত করে একদিকটা একটু লম্বা করে দিতে হবে আর একদিকটা একটু ছোট করে দিতে হবে, মানে একটা চেপে দিতে হবে, মানে শিউলি ফুলের পাপড়িগুলো যেরকম হয় এরকম পাঁচটা পাপড়ি আমি তৈরি করে নিয়েছি। তারপর একটু আঠা দিয়ে পাপড়িগুলো আমি লাগাবো, পরপর লাগাবো এবং যাতে শিউলি ফুলের পুরো আকারটা আসে। এই ফুলটা আমার রেডি হয়ে গেছে। এবার অল্প একটু ক্লে নিয়ে গোল করে নিলাম। ফুলের ভিতরে যে অংশটা থাকে সেটা আঠা দিয়ে বসিয়ে দিলাম। তারপর একটা টুলসের সাহায্যে ভিতরটা একটু গর্ত করে দিলাম।
চারটি শিউলি ফুলই আমি বানিয়ে নিয়েছি। এবার বেসটার উপরে আমি লাগাবো। বেসটার উপরে একটু আঠা দিয়ে নিলাম, তারপরে ফুলগুলো পরপর পরপর বসিয়ে দিলাম সাইজ মতো করে। জুয়েলারিটা আরও একটু সুন্দর লাগার জন্য পাতা দুটোকে আমি একটু কার্ভ করে দিলাম। এবার মিডলের ফুলটাও বসিয়ে দিলাম। বেসটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি দুটো ইয়াররিংসও তৈরি করে নিয়েছি।
প্রাইমার কালার হিসাবে আমি হোয়াইট কালার করে নিয়েছি বেসটাতে। বেসটার ভিতরে আমি সি গ্রিন কালার করব, তাই একটু গ্রিনের সঙ্গে হোয়াইট মিশিয়ে কালারটা করেছি। এবং বেসটার সাইডে আমি ডিপ গ্রিন করেছি। পাতাগুলো আমি ডিপ গ্রিন এবং ইয়েলো কালার মিক্সিং করে করেছি। সাইডগুলোতে আমি একটু ইয়েলো কালার দিয়ে দিয়েছি আর ভিতরটা ডিপ গ্রিন দিয়েছি। বৃন্তগুলোও আমি ডিপ গ্রিন করে দিয়েছি আর পাতার যে শিরা উপশিরাগুলো আছে সেগুলো আমি ইয়েলো কালার দিয়ে পাতাটা কমপ্লিট করেছি।
শিউলি ফুলগুলোতে আমি হোয়াইট কালার করে নিচ্ছি। এবার প্রত্যেকটা ফুলের মিডিলে যে অংশটা আছে সেগুলোতে আমি ডিপ অরেঞ্জ কালার করে নেব এবং দুটো ইয়াররিংসও আমি রেডি করে নিয়েছি।
বেসটা আমার রেডি হয়ে গেছে। এবার কিছুক্ষণ শুকানোর জন্য রেখে দিতে হবে, তারপর ভার্নিশ করে নিতে হবে। ভার্নিশ করার নিয়মটা আমি ক্যামেরাতে দেখাইনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। Thank you. দেখা হচ্ছে পরের ভিডিওতে।